রাজু, রাজু ওটা কোথায়? আমি আমার দীর্ঘদিনের সহযোদ্ধা ভাঙ্গড় 2 পঞ্চায়েত সমিতির মৎস্য প্রাণীর কর্মদক্ষ বন্ধুবর মমিনুল ইসলামকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। আসছে মমিনুল, মিছিল নিয়ে আসছে, দায়িত্ব পালন করছে আজকে প্রত্যেকটা সেনাবাহিনী।
আচ্ছা, আমি যারা আসছেন, আমি মিছিলে যারা আসছেন আমাদের ব্যবস্থা 2 থেকে, আমি তাদের মাঠের মধ্যে প্রবেশ করার জন্য অনুরোধ করব। আর দয়া করে মিটিংয়ের শেষ পর্যন্ত কেউ উঠবেন না। আমি দয়া সকলকে অনুরোধ করছি, মিটিংয়ের শেষ পর্যন্ত কেউ উঠবে না।
একটা সত্যি অভিভূত আমরা আমাদের নেতাকে আমরা দেখছি প্রথমেই মালা পরে পরাবে, ছবিটা দিয়ে উপহার দেবেন। শওকত মোল্লার ছবি শওকত সাহেবকে দিচ্ছে আমাদের এই অঞ্চলের সমস্ত নেতৃত্ব, বগলা 2 অঞ্চলের সমস্ত নেতৃত্ব। ফুলের মালাটা সেই সঙ্গে সঙ্গে দাদাকে পরিয়ে দেওয়ার জন্য আলিনুর, রাজু, অদ্ভুত, প্রসেনজিৎ, রাকেশ সবাইকে অনুরোধ করছি।
ওখান থেকেই হয়ে যাবে ভালো, এদিকে আসলে আমার
মমিনুল পরে বলছি। এরপরে আপনাদের সামনে বক্তব্য রাখছে ভাঙ্গড় 2 পঞ্চায়েত সমিতির মৎস্য প্রাণীর কর্মদক্ষ বন্ধুবর মমিনুল ইসলাম।
ধন্যবাদ। আমরা মিছিল নিয়ে আসলাম এবং গাবতলা থেকে এখনো সোনপুর পর্যন্ত শুধু গাড়ি আর গাড়ি, মানুষের মাথা। আমাদের লেট হয়েছে কেন? প্রচুর গাড়ি রাস্তায় এখন আটকে রয়েছে, তারা আসতে পারছে না, এত মানুষের জমায়েত প্রমাণ করে নওশাদ আজ থেকে বিদায় হয়ে গেছে শওকতদের নেতৃত্বে। এটা প্রমাণ করে সারা জায়গায় শুধু মাথা আর মাথা। মনে রাখবেন, এটা হচ্ছে শওকত মোল্লা, 33,000 ভোট, তার ধারে কাছে কেউ আসতে পারবে না। আজকে মনে রাখবেন, কিছু গাদ্দার, কিছু বেঈমান মিটিং করে নাকি বলছিল, যার দলে থেকে গলা ধাক্কা দিয়ে বার করে দিয়েছে দল, সে বলছে দলের মিটিংয়ে যাবে না। তাকে উদ্দেশ্য করে বলি, আর কতদিন ওই তাবেদারি করবে আইএসএফ এর, সিপিএম এর তাবেদারি করবে? তাবেদারি করে দলটাকে তো শেষ করেছো। 11 সালে যার নেতৃত্বে ভাঙড় নতুন করে জাগরিত হয়েছে, নবরূপে সজ্জিত হচ্ছে, আর সেই মুহূর্তে একটা নরখাদকের মতো বাজে বাজে কথা বলছে। দুই প্রান্তরে দুই ডাকাত, তারা দলকে শেষ করেছে। এখনো আইএসএফ এর কাছে তামাক খেয়ে বাজে কথা বলছে। তাই আপনাদের বলবো, যারা আর বাড়ির থেকে বেরোতে পারবে না, নওশাদ বাড়ির থেকে বেরোতে পারবে না। আমাদের শওকত।
তার নেতৃত্বে যে আন্দোলন সংগঠিত হয়েছে, আজকে দেখতে পাচ্ছেন শুধু মানুষ আর মানুষ। এখানে একদিকে বিজেপি এসআইআর করে মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। বিজেপি এমন একটা দল, যে দল কখনো নোটবন্দি করে ব্যস্ত রেখে দেয়, কখনো লকডাউন করে মানুষকে ব্যস্ত রেখে দেয়, কখনো এসআইআর নাম করে মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেয়। মানুষ তার ন্যায্য অধিকার খোঁজার তাগিদ তারা পায় না, নিজেরা কি করে বাঁচবে, একটা কাগজ জোগাড় করবে, তাই নিয়ে ব্যস্ত থাকে। আর এখানকার যে এমএলএ নওশাদ সিদ্দিকী, সেই বিজেপির তামাক খেয়ে সে বলছে এসআইআর হলে কিছু হবে না। আমি বলতে চাই, এতগুলো মানুষ কেন মারা গেল? নওশাদ, তুমি তো ভাঙড়ে দাঁড়িয়ে বড় বড় কথা বলছিলে, তাই দয়া করে বলবেন যে এতগুলো মৃত্যু হয়েছে, এর দায় এই নওশাদের যেমন আর বিজেপির তেমন রয়েছে, কারণ তারা এই মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে, সাপোর্ট করেছে বিজেপিকে। তাই আপনাদের বলবো হুঁশিয়ার, আগামী দিনে শওকত দা রয়্যাল বেঙ্গল টাইগার এখানে বসে রয়েছে, তার নেতৃত্বে লড়াই সংগ্রাম আগামী দিন হবে, যেখানেই হবে হাজারে হাজারে মানুষ সেখানে ছুটে যাবে। ওই ন্যায় বোঝাদের কথা কেউ শুনবে না। ধন্যবাদ সকলকে, আমার জাতীয়তাবাদ অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, প্রিয় নেতা শওকত মোল্লা জিন্দাবাদ, আপনারা সহ সকল নেতৃত্ব জিন্দাবাদ।
ধন্যবাদ মমিনুল সাহেবকে। এরপরে মূল্যবান যারা মিছিল নিয়ে আসে, সত্যি তো বর্ণাঢ্য মিছিল, ব্যানারে ব্যানার, ওহে মৃত্যু, ওহে গাদ্দার, যারা বলছিলে শওকত মোল্লার মিটিং এ যাবে না, শওকত মোল্লা অবজারভার নেই, দেখে নাও বাঁধ ভাঙা মিছিল শওকত মোল্লার জনসভায়। আমরা দিদির দূত, দিদির সেনাপতি, আমরা দলের ঝান্ডা দেখি, তাই শওকত মোল্লার মিটিং এ এসেছি আমরা। এরপরে বক্তব্য রাখার জন্য অনুরোধ করব আমাদের দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আমাদের ভাতৃপ্রতিম বাহারুল ইসলামকে।
আজকে এই সভার সভাপতি, এই ধিক্কার সমাবেশ, এই ধিক্কার সমাবেশের সভাপতি সম্মানীয় রহিমদা এবং এখানে উপস্থিত আছেন ভাঙড় বিধানসভার পর্যবেক্ষক এবং ক্যানিং পূর্বের জনপ্রিয় বিধায়ক, রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, প্রিয় নেতা মাননীয় শওকাত মোল্লা মহাশয় এবং ভাঙড় বিধানসভার সর্বস্তরের নেতৃত্ব এবং আগত তৃণমূল কংগ্রেসের সৈনিক বন্ধুরা, মায়েরা, বোনেরা, দিদিরা, বয়োজ্যেষ্ঠ গুরুজনেরা, প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন, শ্রদ্ধা এবং সম্মান জানাই। আজকে এই ভাঙড় বিধানসভার এই সভা প্রমাণ করে যে ভাঙড় বিধানসভার মানুষ যারা 2021 সালে কিছু গাদ্দার, কিছু বেঈমান, কিছু লুটেরা, কিছু খুনি, যাদের সহযোগিতায় নৌশাদ সিদ্দিকী ভাঙড়ে জিতেছিল 21 সালে, সেই 21 সালের পরে যে অন্যায়, যে অত্যাচার ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের কর্মীদের সহ্য করতে হয়েছিল, কিন্তু কোন গাদ্দার বেঈমানেরা সহ্য করেনি। তারপরে আমি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই আমাদের প্রিয় দিদি দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় নেতা, গরিব দরদি, জনপ্রিয় জননেতা, সর্বভারতীয় সাধারণ সম্পাদক, আমাদের সকলের প্রিয় নেতা সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়কে। কারণ ভাঙড় তৃণমূল কংগ্রেসের এই গাদ্দার, এই বেঈমানদেরকে বাদ দিয়ে ভাঙড় তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে নিয়ে, ভাঙড় তৃণমূল কংগ্রেসের সমস্ত সংগ্রামী সাথীদেরকে নিয়ে একজন পর্যবেক্ষককে নিযুক্ত করলেন। সেই তিনি হলেন আমাদের প্রিয় নেতা মাননীয় শওকাত মোল্লা মহাশয়। এবং তিনি যেভাবে 23-এর পঞ্চায়েত নির্বাচনে আমাদের একটা অঞ্চল বাদে পোলেরহাট দুই অঞ্চল, যেই পোলেরহাট দুই অঞ্চল ওই গাদ্দার বেঈমান যাদের জন্য আমাদের জমি রক্ষা কমিটির কাছে হাঁটতে হয়েছে, বাদ বাকি 12টা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পতাকা উঠছে, তৃণমূল কংগ্রেস দখল করেছে 23 সালের পঞ্চায়েতে। এখানকার জেলা পরিষদের আমাদের তিন তিনটি জেলা পরিষদ আমাদের জিত হয়েছে, পঞ্চায়েত সমিতি আমাদের জিত হয়েছে এবং 24 সালে আমরা এই যাদবপুর লোকসভার মধ্যে সর্বোচ্চ ভোটে ভাঙড় বিধানসভা থেকে লিড করতে পেরেছি। মাননীয় শওকাত মোল্লার নেতৃত্বে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে তৃণমূল কংগ্রেসের কর্মীরা লড়াই করে এই রেজাল্ট আমরা উপহার দিতে পেরেছি। আবার ঠিক সামনে ভোটের ঠিক আগে, ঠিক সামনে ভোট, যখন আইএসএফদেরকে আমরা ঘরে ঢুকিয়ে দিয়েছি, যখন আন্দোলনের মাধ্যমে মানুষের পাশে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় উন্নয়ন দিয়ে যখন মানুষের কাছে আমরা পৌঁছেছি, যখন আইএসএফ ঘরে ঢুকে গেছে, ঠিক সেরকম একটা মুহূর্তে সেই বেঈমান আর গদ্দারেরা মুখোশ নিয়ে আবার মাঠে নেমেছে। মাঠে নেমে মানুষকে ভুল বোঝাচ্ছে, মিথ্যা কথা বলছে এবং দিনের পর দিন তারা যেভাবে মিথ্যাচার শুরু করেছে তার বিরুদ্ধে ধিক্কার জানাই। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা তানাদের প্রেরিত দূত শওকাত মোল্লার নেতৃত্বে ভাঙড়ের প্রতিটা অঞ্চলে, প্রতিটা বুথে।